আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তিনটা ঔষধের কথা বলবো। এটি পুরুষের জন্য যৌন শক্তি স্থায়ী ধরে রাখার জন্য, যাদের পেনিসটা শক্ত হতে চায় না, পেনিসটা শক্ত হলে দ্রুত নরম হয়ে যায়, বীর্য পাতলা, বীর্যের শুক্রাণু সংখ্যা কম এবং বীর্য ধরে রাখতে পারে না, সহবাস করার আগে যাদের বীর্যপাত হয়ে যায়, পায়খানার আগে বা পরে যা বীর্য বের হয়ে যায়, এই ধরনের নানা সমস্যার জন্য নিয়ে এসেছি তিনটা ঔষধ। আপনারা যদি ঔষধ তিনটা খেতে পারেন তা 100% আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার হচ্ছে হাইফিট, এর কী উপকার পাবেন সেটা একটু চলেন জেনে নেবে। এটি শুক্রাণুর শক্তি বাড়াবে এবং শুক্রাণুর সংখ্যা বাড়াবে, স্নায়বিক শক্তি বৃদ্ধি করবে। যাদের মস্তিষ্ক দুর্বলতার কারণে কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যাটা হয়ে থাকে, তাই এটি মস্তিষ্কর পাওয়ার বৃদ্ধি করবে। যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এটি কাজ করবে। যাদের যৌন দুর্বলতা মানে বীর্যপাত হওয়ার পরে যাদের শারীরিক দুর্বলতা লাগে, মানসিক টেনশন লাগে, অস্বস্তি লাগে।